আল্লাহর হাবিব বলেন, প্রাণের চাচা শুনেন, আপনি যদি কালেমা না পড়েন, ঈমান যদি না আনেন, আমি হাবিবে কিবরিয়া আল্লাহর পয়গম্বর হইয়া একজন বেঈমানের ঘর খানা খাইব না। রাসূলের একেবারে এক দফা এক দাবি, হয় তুমি কালেমা পড়ো নাহলে আমরা যাইতে দাও। কিন্তু উকবার কথা হলো, এই মুহূর্তে যদি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আমার এই মজলিস থেকে উঠে যায় না খেয়ে, আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, মানুষের সঙ্গে চলতেও পারবো না, মানুষ আমারে গালমন্দ করবে, তুতু দিবে, মানুষ আমার নেতা বানাইবে না। এক পর্যায়ে উকবা কয়, যা হবার হবে, কিন্তু মোহাম্মদ রে না খাইয়া যাইতে দেওয়া যাবে না। তাই আল্লাহর হাবিবের সামনে গিয়া বলেন, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বাতিজা আমার, আমারে পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারে কালেমা পড়ায়া দাও। নবীজি কালেমা পড়ায়া দিলেন। নবীর হাতে কালেমা পড়ে উকবা ঈমান আনছে, জোরে জোরে কোন সুবহান। নবীর হাতে কালেমা পড়ছে, তার নসিব কত ভালো রে। আল্লাহর হাবিব তারে কালেমা পড়ায়া দিল। সে কালেমা পড়ার সাথে সাথে আল্লাহর হাবিব খুশিতে আনন্দে নবীর বুকটা ভরে গেছে। নবীর কথা হলো, সাধারণ কোন মানুষ কালেমা পড়ে না, একজন নেতা কালেমা পড়ছে রে, একজন নেতা কালেমা পড়ছে। সাধারণ জনগণ কালেমা পড়ে নাই, নেতায় কালেমা পড়ছে। এর দ্বারা ইসলামের উপকার, কোনো ক্ষতি নাই। তাই আল্লাহর পয়গাম্বর এই কথা শোনার সাথে সাথে নবী খুশি হইয়া খানা খাইলেন, সাথী সঙ্গীদেরকে নিয়ে খাবার খাইছে। খানা খাওয়ার পরে নবীজি আনন্দের সহিত উকবার সঙ্গে কথাবার্তা বলে আনন্দের সহিত মুস্কি হেসে নবীজি তার বাড়ির থেকে বিদায় নিছে। নবীজি চলে গেছে, কিন্তু ঘটনা ভিন্ন দিকে চলে গেছে। উপস্থিত কিছু লোক এই ঘটনাটা দেখছে এবং শুনছে, উকবায় মুহাম্মদের হাতে হাত মিলিয়ে কালেমা পড়ছে। যেই মাত্র সবাই শুনছে, উকবার বন্ধুরা আবু জাহেল সহ আবু লাহাব সহ উবাই ইবনে খালফ সহ এ মক্কার বড় বড় লিডাররা তার বাড়িতে আসছিল খানা খাওয়ার জন্য। তারা সবাই একত্রিত হইয়া প্রতিবাদ করতে লাগবো, উকবারে তুই না আমাদেরকে দাওয়াত দিছত খানা খাওয়ানোর জন্য, খানা খাওয়ার জন্য আমাদেরকে দাওয়াত দিয়ে আনলি, আমাদেরকে দাওয়াত দিয়াই না, আমাদেরকে খাওয়াইয়া আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে তুই সুনকালি মারছস, তুই তো আমাদেরকে সাংঘাতিক ভাবে অপমান করছস।
তুই তো আমাদেরকে খানা খাওয়াইছ না, বিষ খাওয়াইছস, আমরা রে খাওয়াই আমরা বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি মারছস, তোর সঙ্গে তো বন্ধুত্ব চলে না। তুই যে গাদ্দারি করলি, কালেমা পড়বি তো আমাদেরকে দাওয়াত দিলি কেন? বলুন, উকবাই কি আসলে প্রথম থেকে কালেমা পড়ার জন্য দাওয়াত দিছে? ওবা তো জানা না এরকম ফাটা বাসের সিফাত পড়বো। উকবারে কয়, তুই যদি কালেমাই পড়বি তো আমারে দাওয়াত দিলি কেন? দাওয়াত দিয়া আইনা আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে তুই সুনকালি মেরে আমাদের দল থেকে বিদায় হয়ে গেলি, চরম পর্যায়ের আমাদের সঙ্গে বেয়াদবি করলি, আমাদেরকে অপমান করলি। এমন লোকের সাথে আজ থেকে আর চলা যাবে না। কারণ তার বন্ধুরা বলে, দোস্ত একই সাথে ব্যবসা করি, তোর সঙ্গে আমার ব্যবসা বাণিজ্য, একই সাথে আমরা গল্প করি, আড্ডা মারি, যা করি বন্ধু তোরে লইয়া করি। সাদাবাজি যদি করি একটা বাঘ তোর বাড়িতে খামে বইরা ভাড়াইয়া দেই, দুর্নীতি যদি করি তাও তোর একটু বাঘ দেই, আকাম কুকাম যদি করি তোর লইয়া করি, গাঞ্জা যদি খায় তোর লইয়া খাই, বোতল যদি খাই তাও তোরে লইয়া খাই, নর্তকী যদি না চাই বন্ধু তোরে লইয়া না চাই, সব কাজ করি বন্ধু তোরে লইয়া। আর তুই কালেমাটা পড়লি আমাদেরকে সাইরা, তুই কালেমা পড়বি তো আমাদের সাথে পরামর্শ করতি, কিন্তু আকাম কুকাম তো আমরা সাথে করস, কালেমাটা কেন পড়লি? সব বন্ধুরা একত্রিত হইয়া ওখবারে বয়কট মাইরা দিছে।